মা দুর্গার চতুর্থ রূপের নাম হল কুষ্মাণ্ডা। তিনি স্বল্প হাস্যসহ অণ্ড বা ব্রহ্মাণ্ডকে উৎপন্ন করায় দেবীর এই রূপকে কুষ্মাণ্ডা দেবী বলা হয়। নবরাত্রির চতুর্থ দিনে অর্থাৎ চতুর্থী তিথিতে মাতৃপ্রাণ ভক্তগণ এই কুষ্মাণ্ডা রূপী আদ্যা শক্তিতে আহ্বান করে থাকেন। যখন জগৎ সংসারের কোনো অস্তিত্বই ছিল না, চতুর্দিক অন্ধকারাচ্ছন্ন ছিল, সেই সময় এই দেবী তার ঈষৎহাস্য দ্বারা ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন। সুতরাং ইনিই হলেন জগতের আদি স্বরূপা, আদি শক্তি। এর আগে ব্রহ্মাণ্ডের কোনো অস্তিত্বই ছিল না। ইনি সূর্যমণ্ডলের অন্তর্লোকে বাস করেন। সূর্যালোকে বাস করার ক্ষমতা ও শক্তি একমাত্র ইনারই আছে। এই রূপের দেহকান্তি এবং প্রভাও সূর্যের ন্যায় দেদীপ্যমান তথা ভাস্বর।